ব্যাটারি চালিত রিকশা চলবে। ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের ওপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। সেই সাথে এক মাসের মধ্যে আদেশ প্রদানকারী হাইকোর্ট বেঞ্চকে রুল নিষ্পত্তি দেওয়া হয়েছে। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আবেদনের শুনানি নিয়ে সোমবার আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের চেম্বার আদালত এই আদেশ দেন। আদালতে আজ রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজকের এই আদেশের ফলে আপাতত ব্যাটারি চালিত রিকশা চলতে বাধা নেই বলে জানিয়েছেন উভয় পক্ষের আইনজীবীরা।
মহামান্য হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছেন একটি রিটের প্রেক্ষিতে যে 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা ঢাকা মহানগর এলাকায় বন্ধের জন্য। এর প্রেক্ষিতে আজকে সরকার পক্ষ তারা চেম্বার বিচারপতির কোর্টে আপিল আবেদন করেন। মাননীয় চেম্বার বিচারপতি আজকে হাইকোর্টের আদেশের উপর স্থিতাবস্থা বজায়ের জন্য নির্দেশনা দিয়েছেন এবং এক মাসের মধ্যে হাইকোর্টের রুলটি নিষ্পত্তির জন্য নির্দেশনা দিয়েছেন।